আসসালামু আলাইকুম। অনেকে বলে থাকেন, ভাই গরিব মানুষ, অনেক কষ্টে জমানো টাকা, এমন একটি laptop লাগবে যা দামে হবে কম কিন্তু লং টাইম ইউজ করা যাবে। আমরা সবসময় আপনাদের জন্য এমন কিছু laptop দেখিয়ে থাকি। আজকে তেমনই একটি laptop নিয়ে কথা বলবো। এই laptop টি বিশেষত্ব হচ্ছে এটি থ্রি সিক্সটি কনভার্টেবল, এটি tab plus laptop, tab plus laptop দুটি মোডেই ইউজ করা যাবে। এটি আরেকটি বিশেষত্ব হচ্ছে এটি touch screen I P S display use করা হয়েছে, যাতে ফটো প্লাস ভিডিও দুটিরই colour quality hundred percent accurate আসবে। যারা অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ Microsoft Word, Excel, power point বা C P A marketing, online marketing, affiliate marketing বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চাচ্ছেন, এই laptop থেকে অনায়াসে করতে পারবেন। এই laptop টির কনফিগারেশন হচ্ছে এই laptop টির কনফিগারেশন হচ্ছে ডুয়েল কোরের নাইন জেনারেশন, ডুয়েল কোরের nine generation, eight G B D D R four RAM, one twenty eight G B M dot two N V M E S S D. Display হিসাবে ইউজ হয়েছে eleven point six inch display. এটা ব্যাটারি ব্যাকআপ হিসাবে আপনারা অনায়াসে তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলেই ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে এটি কালেক্ট করা যাবে। অর্ডার অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।